আমি গত বছর চিল্লায় গিয়েছিলাম একটা জায়গায়, সঙ্গত কারণে এই জায়গার নামটা আমি বলছি না। তো চিল্লায় যাওয়ার সময় এক মসজিদ থেকে তো আরেক মসজিদ আর কি তিন দিন পর পর চেঞ্জ করতে হয়। তো এরকমই একটা মসজিদ চেঞ্জ করার সময় আমার সাথী ভাইরা তারা হচ্ছে আমার আগেই চলে গিয়েছিল আরেক ওই পরবর্তী মসজিদে। তো আমি কিছু কারণে আমি একটু তাদের থেকে লেট হয়ে গিয়েছিলাম আর কি। তো আমি পথিমধ্যে যাওয়ার সময় একা একা যাচ্ছিলাম বাসে করে। তো বাস থেকে নামি একটা জায়গায়, তো নামার পরে হচ্ছে মাগরিব নামাজের সময় হয়ে যায়। তো আমি আশেপাশে একটা মসজিদ খুঁজছিলাম, তো একটা মসজিদ পেয়েও যাই কিছু দূরে। একটি মসজিদ সামান্য একটু মানে জঙ্গলের ভিতরে একটা পুরনো মসজিদ। তো মসজিদের ভিতরে যখন আমি ঢুকি তখন আমার আর কি এই প্রস্রাবে চাপ দেয় আর কি। তো হচ্ছে এই প্রস্রাব করার জন্য আমি হচ্ছে মসজিদের বাথরুমের দিকে অগ্রসর হই। মসজিদের বাথরুমটা ছিল হচ্ছে একদম টিনের বাথরুম, আর বাথরুমের পাশে একটি টিউবওয়েলও ছিল। তো মাগরিবের নামাজের সময় আমি যখন বাথরুমের ভিতরে ঢুকতে যাই, ঠিক সেই সময় বাথরুমের ভিতর থেকে কোরআন শরীফ তেলাওয়াত করার আওয়াজ আসতে থাকে। ঠিক সেই মুহূর্তে আমার মাথায় এই জিনিসটা আসে যে কোরআন শরীফ তো একটা পবিত্র একটা জিনিস, পুরো এই বাথরুমের ভিতর থেকে তো আর কোরআন পড়ার কথা, কোরআনের আওয়াজ আসার কথা না। তো তখনই আমি বুঝতে পারি যে এখানে নিশ্চয়ই মানে খারাপ কিছু আছে। তো আমি তাড়াতাড়ি বাথরুমের সামনে থেকে টিউবওয়েলের দিকে চলে আসি আর চিন্তা করি যে ঠিক আছে, প্রস্রাব পরে করা যাবে, আমি এখানে উজুটা করে নামাজটা পড়ে ফেলি। তো যখন আমি উজু করতে যাবো টিউবওয়েলের এখানে, তখনই দেখি যে সেই বাথরুম থেকে অনেকগুলো বিভিন্ন বয়সের মানুষ বের হয়ে আসছে। তারা আমার সাথে উজু করা শুরু করে টিউবওয়েলের পানি দিয়ে। হ্যাঁ, একটা বাথরুম থেকে। এরপর এরপর আমি তারা তাদের মধ্যে একজন আমার দিকে তাকিয়ে বলে যে ভাই, আপনি খুব ভালো কাজ করেছেন যে আপনি ওই টয়লেটে ঢুকেননি, আমরা ঢুকেছিলাম কিন্তু আমরা আর বের হতে পারিনি।